সাইড স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিবাহ। সেই উপলক্ষে সেখানে উপস্থিত হয়েছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিহারের লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব, উত্তরপ্রদেশের অখিলেশ যাদব আর মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরে, আদিত্য ঠাকরে। আমি এনাদের নাম কেন বলছি? তার সাথে শাহরুখ খান, সলমান খান, তারা তো আছে ফিল্ম স্টাররা। আমি এগুলোর নাম কেন বলছি? যে মুকেশ আম্বানির খাস বন্ধু হলেন নরেন্দ্র মোদিজি, আর নরেন্দ্র মোদিজির বিশেষ শত্রু হলেন এনারা। কিন্তু সেখানে এনাদের আমন্ত্রিত করা হয়েছে, তেনারা গিয়ে উপস্থিত হয়েছেন। এখন কথা হলো, যেহেতু নরেন্দ্র মোদিজির খাস বন্ধু মুকেশ আম্বানি, উনি তো বলতেও পারতেন যে ভাই আপনার ওই ছেলের বিয়েতে এই সবগুলোকে আমন্ত্রণ জানাবেননি, বলতে পারতেন তো। মুকেশ আম্বানি যদি এনাদিকে নাও আমন্ত্রণ করতেন, কোনো অসুবিধা হতো কি বিয়েতে? হলিউড, বলিউড, টলিউড বিভিন্ন জায়গা থেকে ফিল্ম স্টাররা, হাই ভোল্টেজ তারকারা তারা এসেছিলেন, কোনো অসুবিধাই হতো না। কিন্তু এনাদিকে আমন্ত্রণ জানিয়েছে। আমি কেন কথাটা বলছি? কারণ হলো পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে একটা রাজনৈতিক দল অপর একটি রাজনৈতিক দলকে শত্রু মনে করছে, যেটা আমাদের ভারতবর্ষের গণতন্ত্রেতে নাই। শত্রু কেন হবে? শত্রু তারা ভোটের সময় হবে, যেমন খেলার মাঠে ক্রিকেট, ফুটবল খেলার মাঠে তারা একে অপরের প্রতিপক্ষ, কিন্তু খেলা শেষ হয়ে যাওয়ার পর সবাই আলিঙ্গন করে, সবাই বন্ধুত্ব করে। ঠিক উপর মহলেও কিন্তু নেতারা সেই রকমই আছে, কিন্তু নিচু স্তরেতে আমার মেয়ের বিয়ে হচ্ছে, আমি তৃণমূল কংগ্রেস করি, অতএব বিজেপির নেতাদের আমন্ত্রণ জানালে পরে আমাদের দল খারাপ বলবে বা সে আমার শত্রু, এই যে মনোভাব, এটা কি সঠিক? এটা সঠিক নয়। সেটা প্রমাণ করে দিল মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি একজন বিজনেসম্যান, সে কারো কথা শুনতে যাবেটা কেন? যদিও হাব ভাব দেখে মনে হচ্ছে মোদিজির এই আমন্ত্রণতে, এই যে দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী আসছেন, হাত জোড় করছেন, মনের মধ্যে কিন্তু অতটা খুশি নাই, সৌজন্যমূলক দেখাতে হয়, বন্ধুর ছেলের বিয়ে আসতে হবে, এসেছেন, কিন্তু ওখানে সবাই হাসি মজা খুশি আমোদ প্রমোদ সব করছেন। কিন্তু নরেন্দ্র মোদীজি দেখুন বসে আছেন, চিন্তিত, ব্যথিত, কোথাও না কোথাও ওনার মনের মধ্যে একটা দুঃখ আছে যে আমার বন্ধু হয়ে আমার শত্রুদের আমন্ত্রণ জানালো।
আবার মুকেশ আম্বানি এটাও ভাবতে পারেন যে বিজেপির পরিস্থিতি আস্তে আস্তে খারাপের দিকে, বিভিন্ন রাজ্যের কিছু মুখ্যমন্ত্রী আছেন, আবার কিছু মুখ্যমন্ত্রী হতে পারেন। তো আগামী দিনে ওনার ব্যবসাতে, ওনার বিজনেসেতে যেন কোনো ক্ষতি না হয়, সেই কারণে নিজের দূরদর্শিতা দেখিয়ে আগে থেকেই সেই নরেন্দ্র মোদীজির বিশেষ শত্রুপক্ষ যারা, তাদের আমন্ত্রণ জানিয়েছেন যে এরাই হয়তো আবার দু হাজার উনত্রিশের পর আমার কাজে আসবে। এটাও তো হতে পারে, এটাও চিন্তা ভাবনা করার বিষয় আছে। আর এই বিয়েতে একটা মুকেশ আম্বানি নরেন্দ্র মোদিজির আওকাত বুঝিয়ে দিয়েছেন।